বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাদিস থেকে শিক্ষা এই অনুষ্ঠান নিয়ে আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি। কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা গত পর্বে কুরবানি সম্পর্কে কিছু তথ্য উপাত্ত আমরা হাদিসে মোবারকা থেকে আমরা শিক্ষা অর্জন করেছি, বের করেছি। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ কিতাবের মধ্যে যা উল্লেখ রয়েছে তাই আমরা আলহামদুলিল্লাহ বোঝার চেষ্টা করেছি। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কুরবানি সম্পর্কে আরও কয়েকটি বিষয় আমরা স্পষ্টভাবে জানার চেষ্টা করব। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বেই হাদিস শরীফ আমরা শ্রবণ করি দুরূদ শরীফের ব্যাপারে। আল্লাহর রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুরে পূর্ণর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাং সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন মিআতা মাররাতিন কদাল্লাহু লাহু মিআতা হাজাতিন সাবঈনা মিনহা লিল আখিরাতি ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহু আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক একশতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার একশোটি মনের ইচ্ছাকে, মনের হাজতকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। তার মধ্য থেকে সত্তরটি আখেরাতে আর তিরিশটি হচ্ছে দুনিয়াতে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দৈনিক কমপক্ষে একশতবার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। আসুন আমরা সকলেই মোহাব্বত সহকারে একবার দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন আজকের হাদিসে মুবারকা আমরা যা নিয়েছি তা শ্রবণ করি। প্রথমে ইবারত শ্রবণ করব, এরপর ইনশাআল্লাহ আমরা তার তর্জমা শ্রবণ করব, এরপর ইনশাআল্লাহ তার থেকে কিছু মাদানী ফুল পয়েন্ট যা কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে তা বোঝার চেষ্টা করব। ওয়ান আবদুল্লাহ ইবনে কুরতিন আনিন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না আ'যামাল আইয়ামি ইনদাল্লাহি ইয়াউমুন নাহরি সুম্মা ইয়াউমুল কররি ক্বালা থাওরুন ওয়া হুয়াল ইয়াউমুস সানিয়্যু ক্বালা ওয়া কুরিবা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদানাতুন খামসুন আও সিত্তুন ফাতাফিকনা ইয়াজদা লিফনা ইলাইহি বিআইয়াতিহিন্না ইয়াবদাউ ক্বালা ফালাম্মা ওয়াজাবাত জুনুবুহা ক্বালা ফাতাকাল্লামা বিকালিমাতিন খাফিয়াতিন লাম আফহামহা ফাকুলতু মা ক্বালা ক্বালা মান শাআ ইকতা রাওয়াহু আবু দাউদ। হযরত আব্দুল্লাহ ইবনে কুর্ত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হতে বর্ণনাকারী, তিনি ইরশাদ করেন, আল্লাহর নিকট অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন হচ্ছে কুরবানির ঈদের দিন, তারপর অবস্থানের দিন। হযরত সাউর বলেন, তা হচ্ছে দ্বিতীয় দিন। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে পাঁচ কিংবা ছয়টি উট জবে করার জন্য পেশ করা হলো। তখন ওইগুলো নিজেদেরকে হুজুরের সামনে পেশ করছিল, কোনটা দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবে আরম্ভ করেন। তিনি বলেন, অতঃপর যখন সেগুলো পার্শ্বদেশের উপর শুয়ে গেল, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্ন সুরে কিছু ইরশাদ করছিলেন, যা আমি বুঝতে পারিনি। আমি জিজ্ঞেস করলাম, হুজুর কি ইরশাদ করলেন? যার ইচ্ছা সে কেটে নেবে। কুরবানির যে দিনগুলো আছে তার মধ্য থেকে সর্বোত্তম দিন হচ্ছে কুরবানির ঈদের দিন, দশই জিলহজ অথবা জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দিনই বেশি উত্তম, অথবা জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে এই দিনই বেশি উত্তম। কোনো কোনো বর্ণনায় তো আরাফার দিনকে উত্তম বলা হয়েছে। যেহেতু কুরবানির ঈদের দশম দিবসে হাজিগণ মুজদালিফা থেকে মিনায় পৌঁছে এবং এগারোই জিলহজ মিনা থেকে মক্কায় মুআজ্জামায় রওনা হয়ে যান, সেহেতু এইগুলোকে বের হবার দিন বলা হয়। আর একাদশ তারিখে হাজিরা মিনাতেই অবস্থান করে থাকেন, এই জন্য সেটাকে অবস্থানের দিন বলা হয়। কুরবানির তিন দিনের মধ্যে অধিক উত্তম দিন হচ্ছে দশম দিবস, তারপর একাদশ দিবস, তারপর দ্বাদশ দিবস, অর্থাৎ দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। সপ্তাহের দিনগুলোতে জুমার দিন আর বছরের দিনগুলোতে আরফার দিন হচ্ছে অধিক উত্তম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দু, আমরা যে হাদিসে মোবারকার শ্রবণ করেছি তা হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে পাঁচ অথবা ছয়টি উট জবে করার জন্য পেশ করা হলো, তখন ওইগুলো নিজেদেরকে হুজুরের সামনে পেশ করে দিয়েছিলেন। অর্থাৎ এর মানে হচ্ছে প্রত্যেক উট চাইতো যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আমার কোরবানি করেন। সুবহানাল্লাহ।
এবং তার হাতে যেন আমার জবেহ হওয়ার সৌভাগ্য অর্জন হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটি উট তাদের স্বীয় গরদান পেশ করে দিতেন। আয় হায় হায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেমন মোহাব্বত ভালোবাসা একটা প্রাণীর মধ্যে আমার রসুলের মহাব্বত ভালোবাসা আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন। প্রাণীর অন্তরে আমার নবীর মহাব্বত নসিব হয়েছে, কিন্তু আমরা অনেক মানুষ হয়ে আমার নবীর মহাব্বত অন্তরে বুঝিও না, বুঝতেও চাই না। মাআযাল্লাহ, অনেক সময় অনেক কথা বলে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমরা যে হাদিসে মুবারাকা শ্রবণ করেছি এর একটি অংশ, অর্থাৎ যে ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলেন তাকে আমি জিজ্ঞাসা করলাম, অর্থাৎ ওই বর্ণনাকারী বললেন আমি তাকে জিজ্ঞাসা করলাম, কেননা আমি কিছু দূরে থাকার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্ন সুরে কি বলেছিলেন আমার কানে তা শুনতে পাইনি। হাদিস শরীফের শেষ অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার ইচ্ছা সে যেন এটা কেটে নেয়। মূলত আস্তে যে কথাটা বলেছিলেন মূলত এই কথাটি ছিল। আর এটা থেকে জানা গেল কুরবানির গোশতের কাউকে মালিক বানিয়ে দেওয়া জায়েজ এবং অনুমতি দেওয়াটাও জায়েজ রয়েছে। কোনো কোনো বিজ্ঞ আলিম এই হাদিস শরীফ থেকে খেজুর ও টাকা পয়সা অকাতরে দান করার পক্ষে দলিল গ্রহণ করেছে, কেননা এখানে কার্যত সাধারণভাবে অনুমতি দেওয়াই হয়ে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যে হাদিসে মোবারকা শ্রবণ করেছি, আলহামদুলিল্লাহ এই হাদিসে মোবারকা থেকে কয়েকটি বিষয় আমরা দেখতে পেলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা জানতে পারলাম যে কুরবানির তিনও দিনই উত্তম রয়েছে, তবে সর্বোত্তম দিন হচ্ছে দশ তারিখ, এরপর হচ্ছে এগারো তারিখ, তারপর হচ্ছে বারো তারিখ। আরেকটি জিনিস আমরা দেখলাম যে উটের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, মহাব্বত, ভালোবাসা কেমন ছিল। গত পর্বেও আমরা গোশতের দিনের ব্যাপারে, অর্থাৎ কই দিন গোশত রাখতে পারবে এ ব্যাপারে একটি হাদিস শ্রবণ করেছিলাম। আসুন আরেকটি হাদিস আমরা এ ব্যাপারে শ্রবণ করি। হযরত সালমা ইবনে আকুয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান দহা মিনকুম ফালা ইউসবিহান্না বাদা সালিসাতিন ওয়া ফি বাইতিহি মিনহু শাইউন ফালাম্মা কানাল আমুল মুকবিলু ক্বালু ইয়া রাসূলুল্লাহ নাফআলু কামা ফাআলনাল আমাল মাদিয়া ক্বালা কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু ফাইন্না যালিকাল আমা কানা বিন নাসি জুহদুন ফারাদতু আন তুঈনু ফীহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যারা কুরবানি করবে তারা তৃতীয় দিনের পরবর্তী সকাল এমন তো অবস্থায় যেন না হয় যে তাদের ঘরে কুরবানির কিছু বাকি থাকবে। অতঃপর যখন পরের বছর আসলো অর্থাৎ এই কথা বলার পর পরের বছর যখন আসলো তখন লোকেরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বিগত বছরের নেই এই বছরও করব? আমরা বিগত বছর যেভাবে তিন দিনের মধ্যে আপনি আমাদেরকে হুকুম দিয়েছেন, আমরা এবছরও কি ঠিক সেভাবে করব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, খুব খাও, মানুষকে খাওয়াও এবং সঞ্চয় করো, অর্থাৎ জমা রাখো। কেননা বিগত বছর তো মানুষের মধ্যে ক্ষুধা ছিল, এই জন্য আমি চেয়েছিলাম যেন তোমরা তাদেরকে সাহায্য করো। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই হাদিসে মুবারকা থেকে জানতে পারলাম যে কোরবানি করে তিন দিন যাবৎ সেটার গোশত খেতে পারবে, চতুর্থ দিন আসার আগে হাদিয়া দিয়ে দাও অথবা দান খৈরাত করে শেষ করে দাও। সর্বপ্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বে এই কথার হুকুম দিয়েছিলেন। সুতরাং যে ব্যক্তি দ্বাদশ তারিখে কোরবানি করবে সে পঞ্চম দিবস পর্যন্ত সেটার মাংস খেতে পারবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা হাদিসে মুবারাকায় জানতে পারলাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পরবর্তীতে এটির ব্যাপারে অনুমতি দিয়েছেন, স্পষ্ট হাদিসের মধ্যে আমরা জানতে পেরেছি। আসুন এই ব্যাপারে আরও একটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। ও আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি উল্লেখ রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে কুরবানির গোশত তিন দিনের অধিক খেতে নিষেধ করেছিলাম, যেন তোমাদের সবার মধ্যে সচ্ছলতা চলে আসে। এখন আল্লাহ তাআলা অবকাশ ও সচ্ছলতা দান করেছেন, সুতরাং এখন খাও, জমা রাখো এবং সওয়াব উপার্জন করো। সাবধান, এগুলো পানাহার ও আল্লাহর জিকির করার দিন। সুবহানাল্লাহ। এই যে হাদিসে মুবারকা আমরা শ্রবণ করেছি দর্শকবৃন্দ, এই হাদিসে মুবারকায় কয়েকটি বিষয় আমরা দেখতে পারি। প্রথম নাম্বার হচ্ছে এভাবে যে কিছু গোশত ধনী ও দারিদ্র সকলে মিলেমিশে বন্টন করে খাবে, অর্থাৎ ওই গোশত যেন তোমাদের প্রত্যেক এর নিকট কিছু না কিছু পৌঁছে যায়। আর দ্বিতীয়ত আমরা যদি দেখি আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন, দান করেছেন, এই কথা বলেছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং বললেন সুতরাং এখন খাও, জমা রাখো, সওয়াব উপার্জন করো। এটার মানে হচ্ছে অর্থাৎ দান করে সওয়াব উপার্জন করো, অর্থাৎ কিছু খাও, কিছু বাঁচাও আর কিছু দান করে দাও। কত সুন্দর তিন স্টেপ বলেছে। এটাও বলে নাই সমস্ত কিছু আপনি জমা করে রেখে দেন, আবার এটাও বলে নাই সমস্ত কিছু আপনি খেয়ে ফেলেন, আবার এটাও বলে নাই সমস্ত কিছু আপনি সদকা করে দেন। বলা হয়েছে তিনটি কথাই, যে কিছু খাও, কিছু বাঁচাও, কিছু দান করো। কুরবানির গোশত তিন ভাগ করা উত্তম। এক ভাগ নিজের জন্য, এক ভাগ বন্ধুদের জন্য এবং তৃতীয় ভাগ গরিব মিসকিনদের জন্য। অর্থাৎ আমরা এখানে বন্ধু মানে আমরা এভাবে বলতে পারি, এক ভাগ নিজের পরিবারের জন্য রেখে দেওয়া, দ্বিতীয় ভাগ নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা আছেন, দারিদ্র আছেন বা আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে দিয়ে দেওয়া, আরেকটি ভাগ হচ্ছে গরিব মিসকিন তাদেরকে দিয়ে দেওয়া। এটি হচ্ছে উত্তম। এ অর্থ হতে পারে যে গোশত খাওয়া, সঞ্চয় করে রাখা এবং বন্টন করা সমস্ত কিছুতেই সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। হাদিসে মুবারাকার এই অংশের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার মানে এটার অর্থ এটাও হতে পারে খাওয়া হোক, নিজের কাছে রাখা হোক বা অপরকে দেওয়া হোক, তিনোটি কাজের মধ্যেই সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সর্বশেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে আলা ওয়া ইন্না হাদিহিল আইয়ামা আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাবধান, এই দিনগুলোতে পানাহার ও আল্লাহর জিকির করার দিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খাওয়ায়। দেখেন, আমি আপনি যদি একটু চিন্তা করি, আলহামদুলিল্লাহ কুরবানির সময় যখন কুরবানি হয় আমাদের দেশে, আলহামদুলিল্লাহ গরিব থেকে গরিবের ঘরেও আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ গোশত থাকে, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। কারণ সেদিন সমস্ত মুসলমানরা আল্লাহ তাআলার স্পেশাল মেহমান। সুবহানাল্লাহ। অবশ্যই একশো পার্সেন্ট আমাকে হালাল দিয়ে কোরবানি করতে হবে। হালাল কোরবানি আমি যদি চাই আমার মাওলার দরবারে কবুল হোক, আমার মাওলার দয়া যেন আমি পাই, তা হচ্ছে কি, আমি অবশ্যই সর্বপ্রথম তো এটি পবিত্র থাকতে হবে। দ্বিতীয়ত আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেটি হুকুম দিয়েছেন আমরা যেন সেটা করি। আমরা যেন নিজেও খাই, পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে খাওয়ানোর ব্যবস্থা করি, গরিব মিসকিন যারা আছে তাদেরকেও যেন খাবারের ব্যবস্থা করি। কারণ আপনি গরিব মিসকিনদেরকে দিচ্ছেন মানে এটা না আপনি দিচ্ছেন, বরং আল্লাহ তাআলার দয়ায় আল্লাহর মেহমান, আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই তিন দিন মেহমান বানিয়েছেন, আল্লাহ খাবার দিচ্ছেন আর আপনার মাধ্যমে দিচ্ছেন, আপনি নিজে সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানুষের উপকারে যেন আসতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। মনে রাখবেন, খয়রুন নাসি মাইয়াং ফাউন নাস, মানুষের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যার মাধ্যমে মানুষ উপকার গ্রহণ করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মানুষ হওয়ার তৌফিক দান করুক। আমার মাধ্যমে কোনো মুসলমান ভাই যেন কষ্ট না পায়, আমার কুরবানির মধ্যে কোনো মুসলমানের মন যেন ছোট না হয়। মাযাল্লাহ, আমরা প্রায় সময় গোশত বন্টন করার সময় অনেক সময় অনেক ফকির মিসকিনদেরকে অনেক খারাপ ব্যবহার করে থাকে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটি করা উচিত নয়। আমাদেরকে এই খারাপ ব্যবহার থেকে, এই জঘন্য কাজ থেকে আমাদের সকলকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পশুর মাধ্যমে আল্লাহ তাআলা কুরবানি করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ পর্যন্ত আমাদের অনুষ্ঠানে যারাই ছিলেন আপনাদের সকলকে আরও একবার মুবারকবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।